Number one, number number one নাম
তো হুমকি ধমকিও দেওয়া হচ্ছে sir. সিকিউরিটিটা কই ক্যাম্পাসে স্যার?
আচ্ছা, আমরা এটা
আমরা কি ফেস করছি সেটা তো আমরা জানি, আমাদের শিক্ষকরা তো সবসময় সেটা সম্পর্কে অবগত না।
আমি জানি ভাই, আমাদের যেমন সিনেটে আছে, সিনেটে ডাকসুর প্রতিনিধি।
লীগ ট্যাগ দিচ্ছে
এবং
জি স্যার,
স্যার,
বলা হচ্ছে যে এরা ছাত্রলীগের
লীগ ট্যাগ দেওয়া হচ্ছে স্যার।
যে লীগকে আমরা সরাইছি, স্বৈরাচারকে আমরা সরাইছি, আমাদেরকে এখন লীগের ট্যাগ দেওয়া হচ্ছে।
হিসেবে তারা এই কাজগুলো করতেছে। তো যেই জন্য
যারা রাজনীতি করতে আগ্রহী না, কেন আমরা দল এনে আমাদেরকে রাজনীতি করতে হবে বাধ্য হয়ে স্যার? স্যার, ডাকসু নির্বাচনের পূর্ব পর্যন্ত যতগুলো সিন্ডিকেট হবে আমাদেরকে রাখতে হবে, সে যেই হোক না কেন। যারা রাজনীতি করতে আগ্রহী না, কেন আমরা দল এনে আমাদেরকে রাজনীতি করতে হবে বাধ্য হয়ে স্যার?
আমি আমি একটু বলি বাবা, আমরা আমি গতকালকে আমরা আমরা মানে অনেক মানুষের সাথে তো আহতদের সাথে নানান জায়গায় আমাদের দেখা হয়েছে। মানে আমার মনে হয়েছে যে একটা ছেলেকে বুকে পাড়া দিয়ে তার এইখানে গুলি করেছে, তার একটা স্কুটাম কেটে ফেলতে হয়েছে, এরকম বিভৎস আছে। এটা কোনোদিনও আর হওয়া উচিত না। আমি ওই দিনও বলেছি যে তোমরা হলে আমার ভ্যানগার্ড, তোমরা যদি না চাও, তোমরা যদি না চাও, শিক্ষার্থীরা না চাইলে এটা কোনোদিনও হওয়া সম্ভব নয়।
কিন্তু স্যার আমাদেরকে তো হুমকি ধমকিও দেওয়া হচ্ছে sir.
Number one, number number one, number two, আমি বলছি ভাই, আমি আমি
sir, tagging এর রাজনীতি চলতেছে ভিতরে ভিতরে।
স্যার আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের সিকিউরিটিটা কই ক্যাম্পাসে স্যার?
একটু শেষ করি। আচ্ছা, আমরা এটা বলছি,
যারা যারা ক্যাম্পাসে দলীয় রাজনীতির বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে এবং
লীগ ট্যাগ দিচ্ছে স্যার,
জি স্যার, লীগ ট্যাগ দেওয়া হচ্ছে স্যার।
বলা হচ্ছে যে এরা ছাত্রলীগের হিসেবে তারা এই কাজগুলো করতেছে।
যে লীগকে আমরা সরাইছি, স্বৈরাচারকে আমরা সরাইছি, আমাদেরকে এখন লীগের ট্যাগ দেওয়া হচ্ছে।
তো যেই জন্য শিক্ষার্থীরা আন্দোলন করলো, আমাদের নয় দফার সাত নম্বর দফাটাই ছিল যে ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে
দলীয় রাজনীতি নিষিদ্ধ করো।
আচ্ছা আমি একটু বলি ভাই, বলি আমরা সতেরো তারিখে আমরা এর আগে যখন হলে ঘুরেছি, তোমরা জানো যে আমরা তোমাদের সব জায়গায় একটা প্ল্যাটফর্ম দেখেছি দশ জন বারো জনের, তাদেরকে আমাদের assistant proctor doctor Rafiqul Islam already যোগাযোগ করেছেন।
হবে। ছাত্র রাজনীতি স্যার
সতেরো তারিখে আড়াইটে তোমাদের সাথে আমরা বসবো, সেখানে প্রভোস্ট স্যাররাও থাকবেন এবং খোলামেলা স্যার যোগাযোগ করেছেন। তো সেখানেও that is a formal platform, সেখানেও তোমাদের এই জিনিসগুলো ফর্মালি নিয়ে আসার সুযোগ আছে। আমরা তখন ওই প্রভোস্টদের সাথেও সরাসরি কথা বলতে পারবো, তাদের ওপিনিয়ন জানবো, আমরা সেখানেও তাদের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে বলবো, তোমরা সেটা শুনবে। এই এই বিষয়গুলোই তোমাদের এবং আমাদের যৌথ কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহজ হবে। আমাদের একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয় ইনশাল্লাহ। আশা করি আমরা ছাত্র, কারণ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না থাকলে আমাদের তো দরকার নাই। সো
স্যার এখানে একটু বলতে চাই স্যার, স্যার নয় দফার ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি।
স্যার আমাদের তো হল।
সেই নয় দফার ভিত্তিতে একটা সংসদ, সে পার্লামেন্টকে পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। সেখানে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে, ফেসিবাদ মুক্ত হওয়ার পরে, তারপরে কেন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ আমরা এভাবে দেখতে পাচ্ছি? আমরা আশা রাখবো যে দ্রুততম সময়ের মধ্যে সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণ করা হবে।
তুমি দেখো, আমি একটু আমি আমি একটু না না ওই সিন্ডিকেটটা জরুরি সিন্ডিকেট ছিল। আমি তোমাকে বলি ভাই, দেখো না অনেক সাংবাদিক আছে, সব কথা তো বলা যাবে না, ওটা জরুরি সিন্ডিকেট ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের এটা মানে ওই ওই পর্যায়ে নিয়ে আলোচনা করার টেকনিক্যাল অসুবিধা আছে, তোমরা এটা ভালো করেই বোঝো। আমরা ওনাদের অনেকের সাথে কথা হয়েছে। সো আমরা যদি হল কেন্দ্রিক কাজটা হয়ে যায়, তোমাদের উপস্থিতি, আমি বলি ভাই আমি বলি ভাই হ্যাঁ হ্যাঁ আমি
স্যার আমাদের প্রত্যেকটা হল থেকে স্যার হচ্ছে গিয়ে সাইন নিয়ে তো হলকে স্বাধীন করা হয়েছে স্যার। ওখানে স্পষ্ট করে লেখা আছে যে আমাদের হলে আর কখনো কোনো দলীয় রাজনীতির ঠিকানা স্যার হচ্ছে হবে না।
পরবর্তীতে কখনোই
আমি তো এটা জানি, আমি একটু শেষ করি,
এখন স্যার প্রভোস্ট চেঞ্জ হলে আসলে স্যার সিস্টেমটা তো চেঞ্জ হবে না, এমন তো না স্যার।
আমাদের দাবিটা পূরণ করতে আইনগত কোনো বাধা আছে কিনা?
আমি তো শেষ করি। আইনগত বাদে এটা তো আমি এই কি আছে এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমি তোমার পরে বলবো, অনেক অনেকের সাথে আমার কথা হয়েছে। তো যেটা হলো যে ওখানে যখন আবার ওটাতে একটা আমরা ফর্মাল নিতে, স্যারও বলেছেন, তোমরা জানো তোমাদের এই প্ল্যাটফর্মকে আমরা একটা ফর্মাল রূপ দিতে চাই। তো ওখানে যখন আমরা এটা একটা রেজলিউশন নিয়ে ফেলবো, তখন আমাদের একটা গ্রাউন্ড গ্রাউন্ড হবে।
পাওয়ার,
এই গ্রাউন্ডটাকে যখন আমরা নেক্সট একটা স্বাধীন বাংলাদেশের উপযোগী সিন্ডিকেট পাবো, সেই সিন্ডিকেটে নিয়ে যাব, তখন এটা আমাদের জন্য সুবিধা হবে। এর বেশি তো আর এই মুহূর্তে বলা ডিফিকাল্ট, বুঝতে পারছো না?
তার মানে কি স্যার সিন্ডিকেটটা এখন সময় উপযোগী না স্যার?
আমাকে আমি বলি, আমাকে শেষ করতে দাও, তোমরা তো জানো এটা
স্যার কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার, আমাদের এই দুটো দাবির জন্য তো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার,
না। হ্যাঁ না না আমি বলি, তোমরা এটা মানে
এত হ্যাসেল পোহাতে হবে আমাদের।
স্যার ক্যাম্পাসে অলরেডি স্যার হচ্ছে দুইটা পক্ষ স্যার হচ্ছে গিয়ে দাঁড় করানোর চেষ্টা চলতেছে স্যার বাহির থেকে স্যার।
বোঝার চেষ্টা করো। আমি বলি, তোমরা যখন হল থেকে যখন কনসেনসাস হয়ে যাবে, আমরা যখন এটা একটা ফর্মাল শেপ দিব, তখন তো তোমার কাজ নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, বুঝতে পারছো?
স্যার এর এর আগ পর্যন্ত যারা আন্দোলন করতেছে তাদেরকে নানাভাবে ব্যাশিং করা হচ্ছে এবং ট্যাগ ট্যাগ দিয়ে ট্যাগিং করার মাধ্যমে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
তুমি এগুলোই দাও, হ্যাঁ একটু একটু পয়েন্ট আউট করে অভিযোগ দাও। Let me try from my own mechanism. প্রভোস্টরা তাদের মেকানিজমে কাজ করবে, আমরা আমাদের মেকানিজমে কাজ করি, ঠিক আছে? আমাকে একটু একদম স্পেসিফিক বলো, এক্স আমাকে এইটা বলেছে আমার এই দাবির কারণে, আমরা তখন আমাদের জায়গা থেকে আমরা কাজ করব, ঠিক আছে?
আন্দোলনকে বিতর্কিত করার জন্য সবাই অনেকেই চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমরা বিশ্বাস রাখি হচ্ছে এটা আমাদের আমাদের অধিকারের জন্য কি জন্য আমাদের হচ্ছে রেগুলার হচ্ছে রাজপথে আসা লাগবে। আমাদের মূল উদ্দেশ্য তো পড়াশোনা করা। এখন সেই পড়াশোনা বাদ দিয়ে হচ্ছে আমাদের বৃষ্টিতে ভিজে বা হচ্ছে যে কোনো একটা যৌক্তিক দাবির জন্য কি জন্য হচ্ছে আমাদের সবসময় হচ্ছে রাজপথে নেমে আসতে হয়, বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কি প্রতিবন্ধকতা আছে যে তারা হচ্ছে এই দাবিগুলো নিজে থেকে হচ্ছে বাস্তবায়িত করতে পারে না।
আর স্যার আমাদের সিন্ডিকেট মিটিংগুলোতে কি শিক্ষার্থী প্রতিনিধিদের রাখা এখন উপযোগী না স্যার? এটা তো প্রয়োজন স্যার। আমরা কি ফেস করছি সেটা তো আমরা জানি, আমাদের শিক্ষকরা তো সবসময় সেটা সম্পর্কে অবগত না।
আমি জানি ভাই, আমাদের যেমন সিনেটে আছে, সিনেটে ডাকসুর প্রতিনিধি আছে পাঁচজন,
কই স্যার ডাকসুটা কই স্যার?
স্যার এখন তো স্যার ডাকসু নাই স্যার, স্যার উনিশের পর তো আর স্যার ডাকসু নাই স্যার।
স্যার ডাকসুটা কই স্যার?
ডাকসু হবে
স্যার আমাদেরকে ডাকসু দেন, আমরা চাই স্যার।
স্যার আমাদের স্যার আমাদের আন্দোলনটা হয়েছিল স্যার হচ্ছে গিয়ে ছাত্র এবং জনতা শিক্ষক সবাইকে একসাথে নিয়ে।
দলীয় এজেন্ডা চলবে, সিন্ডিকেট চলবে।
স্যার আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্ররা স্যার সবচেয়ে বেশি। এখন স্যার এইখানে স্যার আমাদের সিন্ডিকেট সভাতে আমাদের মাঠে ভিজে ভিজে বারবার একটা নিরপেক্ষ সিন্ডিকেট সভার জন্য স্যার হচ্ছে গিয়ে বারবার চাওয়া লাগে। এখানে কেন স্যার সিন্ডিকেট সভায় যদি আমাদের জন্যই স্যার ডিসিশন নেওয়া হয়, তাহলে আমাদের প্রতিনিধি কেন স্যার হচ্ছে সিন্ডিকেট সভা হচ্ছে রাখা হচ্ছে না?
মানে তোমরা খুব সেন্সিবল এবং অনেক ভালো বুঝবা।
এই আইন আইনটা হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, এটা আবার সংশোধন করতে হবে।
স্যার করে ফেলুন
স্যার এখন স্যার
এটা পার্লামেন্ট করবে,
স্যার, করে ফেলেন।
স্যার সময়ের
এটা পার্লামেন্ট করবে, আমরা
তাহলে আমরা
প্রয়োজনে যদি স্যার হচ্ছে
পারবো না।
অত দূর পর্যন্ত যেতে রাজি স্যার।
লাগলে পার্লামেন্টেও যাবো স্যার।
স্যার আমরা তো
স্যার আমরা অত দূর যাই তাহলে।
স্যার উনিশশো তেহাত্তরের অধ্যাদেশ তো স্যার হচ্ছে কোনো স্যার হচ্ছে আসমানি কিতাব না স্যার, ওটা আমরা চেঞ্জ করতে পারবো না।
আমি আমি ওটা জানি, আমরা এটা পার্লামেন্ট করতে হবে, আর আমি জানি।
ওখানে অনেক সাংঘর্ষিক অনেক কিছু আছে। দুই হাজার চব্বিশের প্রেক্ষাপটে স্যার হচ্ছে আমাদের যেটা করলে ভবিষ্যতের জন্য ভালো হবে, অধ্যাদেশকে অবশ্যই ওভাবে করে স্যার হচ্ছে গিয়ে পুনর্গঠন স্যার হচ্ছে করতে হবে। সারা বাংলাদেশ যেখানে সংস্কার হচ্ছে সেখানে কেন স্যার আমরা উনিশশো তেহাত্তরের অধ্যাদেশ নিয়ে স্যার হচ্ছে গিয়ে বসে থাকবো?
এই জন্যই তো তোমাদের এই দাবিগুলো খুব জরুরি, এই জন্যই তোমাদের এই এই কার্যক্রমটা জরুরি, ঠিক আছে?
স্যার ডাকসুর স্যার ডাকসু নির্বাচনের পূর্ব পর্যন্ত যতগুলো সিন্ডিকেট হবে আমাদেরকে রাখতে হবে, সে যেই হোক না কেন, আমাদের শিক্ষার্থীদেরকে রাখতে হবে স্যার।
ডাকসু চাই আমরা
থাকবে ডেফিনেটলি।
স্যার। আমাদের ডাকসুর প্যানেলগুলো কোনো ছাত্র প্যারেন্টাল অর্গানাইজেশন, পলিটিক্যাল অর্গানাইজেশন অনুযায়ী হওয়া যাবে না, ছাত্রদল ছাত্রলীগ হওয়া যাবে না, এটা
এটা ওই দিন কথা হয়েছে বোধহয় অনেকের সাথে আমার এ ব্যাপারে, আমরা
এটা এটা আমরা বলেছি,
ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে।
এটা আমাদের কথা হয়েছে, ঠিক আছে?
আমরা কোনো প্যানেলে আর চাইবো না ডাকসু হোক।
দ্রুত দ্রুততম সময়ের মধ্যে সমাধান চাই, আমরা দ্রুত সমাধান চাই।
স্যার আপনি আরেকবার একটু সামারাইজ করেন, আমরা আপনারা নেক্সট আমাদের সাথে কবে আলোচনা করতে চাচ্ছেন এই বিষয়ে?
যে কোনো সময় আমরা এই যে আলোচনা করছি, যে কোনো সময় আমরা আলোচনা করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
স্যার আমরা এখানে যারা সাধারণ শিক্ষার্থীদের
আমাদের সতেরো তারিখ তোমাদের সাথে অফিসিয়াল আলোচনা
স্যার আলোচনা
স্যার
হবে,
করতে করতে নাকি আবার আমরা প্রাক্তন হয়ে যাই।
প্রাক্তন হয়ে যাব। জি স্যার, আমাদের তো স্যার মাস্টার শেষ হয়ে যাচ্ছে স্যার।
আমরা সতেরো তারিখ তোমাদের সাথে বসতেছি, সেইখানে একেবারে ফর্মাল আলোচনা হচ্ছে আড়াইটায়।
স্যার সতেরো তারিখ পর্যন্ত স্যার আপনারা সময় নেন ফর্মালিটির জন্য, কিন্তু স্যার আমরা যারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে রাজপথে আসি স্যার, এখানে তো আমাদের কোনো পলিটিক্যাল ফায়দা নাই, কোনো কিছু নেই, কিন্তু স্যার আমাদেরকে বিভিন্নভাবে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে হলে হচ্ছে গিয়ে স্যার আমাদের হচ্ছে গিয়ে ফেস ভ্যালু কমানো হচ্ছে, আমাদেরকে ট্যাগিং এর রাজনীতির ভেতরে রেখে স্যার বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে স্যার।
এই জন্যই তো আমি ওইটা চেয়েছি। না, এটা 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 আমরা জানি। তোমরা যে তোমরা যে কাজটা করেছো এবং যে একটা ডকুমেন্টস, আমি বলি ডকুমেন্ট সাবমিট করেছো স্যারের কাছে, সেইটাই তো আমরা ওইখানে যে আলোচনা করবো, শিক্ষার্থীরাও বলবে।
আপ জি স্যার, স্মারকলিপি
সো আমাদের তো একটা মেকানিজমের মধ্যে যেতে হবে, ঠিক আছে?
স্যার, এই মধ্যবর্তী সময়ের মধ্যে স্যার আমাদের প্রতি স্যার এই টাইপের কোনো ই যাতে না আসে স্যার, এটা তো স্যার আপনি করতে পারেন
এটা কতটা পারা যাবে ওই দিন তোমরাও তো প্রতিনিধি থাকবে অনেকে, তখন তো আলোচনা হবে, তোমরাও কথা বলবে, আমরাও বলবো, ঠিক আছে?
সতেরো তারিখ একদম
আমরা একটা একটা সিদ্ধান্তে আসবো,
তবে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টদের মতে রিফ্লেকশন তো হবেই, এটা কোনো সন্দেহ নেই।
ঠিক আছে ভাই?
স্যার। আমরা স্যার এখন আপনার কাছে তাৎক্ষণিক যেটা চাচ্ছি স্যার, আমাদের মিটিং হওয়ার আগে সতেরো তারিখের আগ পর্যন্ত প্লাস যে সময়টুকু লাগবে এর মধ্যে যারা স্যার ক্যাম্পাসে বিভিন্ন স্যার যৌক্তিক দাবি নিয়ে স্যার হচ্ছে উত্থাপন করতেছে, রাজপথে আসতে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, এদেরকে যে স্যার ট্যাগিং এর রাজনীতির ভেতরে রাখা হচ্ছে
জাস্ট একটু প্রক্রিয়া,
এটা আমাকে একটু পয়েন্ট আউট করে দাও, আমি তাদের ব্যবস্থা নিব,
এই।
যে ট্যাগ দিচ্ছে তাকে একটু ধরবেন।
ঠিক আছে? হ্যাঁ।